জাকির এবারে আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাকাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে এটা কি আট রাকাত নাকি বিশ রাকাত হবে আমাদের নবী মোহাম্মদ বলেছেন এটা আছে সহিবুখারিতে খন্ড নম্বর এক বুকবসালা হাদিস নম্বর 472 তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করল যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে নবী বললেন তোমার কিয়ামুল পড়া উচিত দুই রাকাত করে তারপরে দুই রাকাত তারপর দুই রাকাত আবার দুই রাকাত এভাবে চলতেই থাকবে আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাকাত করে তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে ব্যতর তার মানে বেজোর আপনি যত খুশি পড়তে পারেন শেষমদিকে পড়বেন এক রাকাত করে তার মানে বেজোর তখন সবগুলো বেজোর রাখাত তাহলে নামাজের আকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয় আপনি যত রাকাত খুশি পড়তে পারেন তবে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয় এটার উল্লেখ আছে খন্ড নম্বর দুই বুকার তাহাজ্জুদ তাহাজুদ হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ হাজুত হা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে ক্যামলায় আদায় করতেন সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন এগারো রাকাতের বেশি না আর তিনি এটা অন্যান্য তার মানে আট রাকাত হচ্ছে তারপর হচ্ছে এভাবে যোগ তিন সমান এগারো রাকাত এছাড়াও আরো অনেক হাদিস এরকম কথা বলছে আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল ইসলাম হোক সেটা সোহেব বুখারি সোহে মুসলিম সবগুলোই বলছে নবী পড়তেন আট রাখাত বা এগারো রাকাত মানে আট যোগ তিন এরপরে একই হাদিস সহিবুখারি খন্ড দুই বুক অব তাহাজ হাদিস নম্বর এক হাজার একশো সাতচল্লিশ আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে এগারো রাখাত করে পড়তেন আর অন্যান্য মাসেও তিনি বলেছেন নবী পড়তেন চার রাকাত করে আমি এই রাকাত গুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারব না তারপর আবারও পড়তেন চার রাখাত এটা দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারব না এরপর পড়তেন তিন রাখাত তার মানে আট যোগ তিন তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সালেনের পরবর্তী প্রজন্ম তার মানে রেকর্ড দেখতে পাবেন তারা পড়তেন এগারো রাকাত কেউ তেরো রাকাত কেউ উনিশ রাকাত কেউ তেইশ রাখাত কেউ ছত্রিশ রাকাত কেউ আবার উনচল্লিশ রাখাত পড়তেন আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে সাইবা। খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো পঁয়ষট্টি রমজান মাসে ক্যামল পড়তেন যেটাকে বলা হয় তারাবি তারা পড়তেন বিশ রাক এখন এই নামাজের আকাতের কথা যদি বলতে হয় নবী বলেছেন তোমরা দুই রাকাত দুই রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো তারপর পড়বে এক রাকাত আর আমি আগেও বলেছি সোহেবুখারি হাদিস নাম্বার চারশো বাহাত্তর খন্ড নম্বর এক আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন প্রথমে দুই রাখাত পরের এক রাকাত তবে আপনি যদি মেনে চলতে চান নবী সবসময় পড়তেন আট রাকাত যোগ তিন তাহলে কত রাখাতের অনুমতি আছে আপনি যত খুশি পড়তে পারেন আট দশ বিশ ছত্রিশ সমস্যা নেই তারপরে পড়বেন তিন রাখাত ভেতর আর আমাদের নবী পড়তেন আট যোগ তিন এগারো তবে আপনি যত রাখাত খুশি নামাজ পড়তে পারেন হ্যাঁ আপনি আমাদের বলেছেন যে কিয়ামুল আমরা মুসলিমরা যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি তবে নবীর সুন্নত আট রাকাত আপনি সেরকমই বলেছেন হ্যাঁ নবী পড়তেন আট রাখাত আলহামদুলিল্লাহ তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাখাত খুশি পড়তে পারেন হ্যাঁ ঠিক বলেছেন